সাধারণ মানুষের সেবার জন্যই প্রশাসন। প্রশাসনের নিজস্ব কাজ ছাড়াও তারা যে মানবিক হতে পারেন সেটা আবার দেখালেন মুর্শিদাবাদের সালারের সরকারি আধিকারিকরা। মুর্শিদাবাদের সালার থানার অন্তর্গত সোনারুন্দি গ্রামে সানন্দ অনাথ আশ্রমে বস্ত্রদান করে অনাথ আশ্রমের শিশুদের মুখে হাসি ফোটালো বিডিও অফিসের আধিকারিকরা। এই উপলক্ষে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা শাসক নবীন কুমার চন্দ্র, ভরতপুরের বিডিও আশিস মণ্ডল। রবিবার সকালে সোনারুন্দি রাজবাড়িতে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। এদিন সালারের সোনারুন্দি রাজবাড়ির অনাথ আশ্রমে 58 জন অনাথ শিশু এবং 6 জন মহিলা কর্মীদের শীত বস্ত্র প্রদান করেন কান্দির মহকুমা শাসক ও সালারের বিডিও। রবিবার দুপুর 12টা নাগাদ অনুষ্ঠানটি সংগঠিত হয়। অনাথ আশ্রমের পক্ষ থেকে একটি সাহিত্য পত্রিকার উদ্বোধন করলেন কান্দির মহকুমা শাসক নবীন কুমার চন্দ্র। এদিন নবান্ন উৎসবও পালন করা হয় সেখানে। তাছাড়া সকল শিশুদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়। উল্লেখ্য, এই দিনের অনুষ্ঠানটির সমস্ত খরচ সালার ব্লক অফিসের কর্মীবৃন্দরা নিজেরাই বহন করেন। সোনারুন্দি রাজবাড়িকে কেন্দ্র করে পর্যটক কেন্দ্র গড়ে তোলা যায় কিনা সেই বিষয়টা দেখবেন বলে আশ্বাস দেন মহকুমা শাসক।
আমাদের ব্যবসায়ী সমিতির জেলার যেনারা দায়িত্বে রয়েছেন তেনারা খুব ভালো মানসিকতা নিয়ে এই সালার ব্যবসায়ী সমিতির পাশে থাকার অঙ্গীকার করেছেন। পাশাপাশি আমি এখানকার বিধায়ক হিসাবে আমার ইলেকশনের টাইমে আমার কয়েকটি উল্লেখযোগ্য মানুষের কাছে প্রতিশ্রুতি আমরা রেখেছিলাম যে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করলে আমরা আগামী দিনে এই এই কাজগুলি করব। তার অন্যতম হচ্ছে সালারে পৌরসভা করা। তো সেই পৌরসভার জন্য আমাদের ব্যবসায়ী সমিতি স্বপনবাবু বললেন যে গভর্নমেন্টের কিছু ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে 30,000 পপুলেশন মিনিমাম থাকতে হয়, তবে একটা শহর অফিসিয়ালি পৌরসভা হয়। তো সেটা তথ্য জানা গেল যে সেটা সালারে অনেক কষ্ট করে গিয়েছে, 30,000-এর বেশি পপুলেশন সালারে আছে। স্বাভাবিকভাবে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যেখানে যা বলার সেখানে বলে যাতে আগামী দিনে সালারকে পৌরসভা, এবং পৌরসভাটা করতে পারলে অনেক ডেভেলপমেন্টের ফান্ড, একটা পঞ্চায়েতে যা বাৎসরিক ফান্ড আসে তার থেকে পৌরসভায় অনেক বেশি পরিমাণে ফান্ড পাওয়া যায়। তাহলে অনেক ছোট ছোট সমস্যার সমাধান পৌরসভা তার নিজস্ব ঢঙে নিজস্ব ক্ষমতাতেই করতে পারবে।
আমরা দাবি বলতে এখানে যে মূলত দু তিনটে দাবির কথা বলেছে, তার মধ্যে ধরুন পৌরসভার দাবিটাই আমাদের পক্ষে করা সম্ভব না, সেটা আমরা এমএলএ সাহেবের কাছে রিকোয়েস্ট করলাম, ওটা উনি দেখবেন বলেছেন। আর হসপিটালের যেটা ব্যাপার আছে সেটা আমরা সিএমএইচ আমাদের জেলার যিনি আছেন তার কাছে এবং আমাদের জেলা প্রশাসনের কাছে এটা আমরা নিশ্চয়ই তুলব যে এখানকার হসপিটালটাকে যাতে উন্নতি করা যায়। আর একটা কথা হচ্ছে যে এখানে তো 30,000-এর বেশি জনসংখ্যা আছেই আমি শুনতে পেলাম, ফলে এটা পৌরসভা হওয়ার কিন্তু দাবি মানুষ এখানে যেটা করেছেন সেটা সঙ্গত কিন্তু, কারণ 30,000 মিনিমাম জনসংখ্যা থাকলে একটা পৌরসভা গঠন করা যায়, এটা 1993 সালের মিউনিসিপ্যালিটি অ্যাক্ট অনুযায়ী।
আমাদের ও অ্যাফিলিয়েটেড ইউনিটের থাকছে, আমাদের বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম বিভিন্ন যে কার্যক্রম হয় তাতে ওরা অংশগ্রহণ করবে। আমাদের যে এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছে তাতে ওরা স্বপনবাবু সেটা ঘোষণা করলে তাতে একটা সদস্যপদ ওনার থেকে নেওয়া হবে। এইভাবে আমাদের ডিরেকশনটা গড়ে উঠবে আস্তে আস্তে।
আর এরা কর্মী সংগঠন কীভাবে গঠন করবে?
হ্যাঁ
এরা যে কর্মী সংগঠন বা যেটা করা হয়।
হ্যাঁ, এটা যে এক্সিকিউটিভ কমিটি, একটা এক্সিকিউটিভ কমিটি এটা নিজেরাই গঠন করবে, 43 জন এক্সিকিউটিভ কমিটি হবে বলেছে এরা, সে অনুযায়ী সেই দিশাতেই ওরা চলবে।
এখন আজকের কর্মসূচিটা বিগত বহুদিন ধরে আমাদের ব্যবসা সমিতি বন্ধ হয়েছিল বলবো না, সচল ছিল না বহুদিন ধরে। এখন সালার অনেক ব্যবসার পরিধি বেড়ে গেছে, পরিকাঠামো বেড়েছে, পরিকাঠামো বাড়ার পাশাপাশি ব্যবসাদের সমস্যাও বেড়েছে। এখন সমস্যার সম্মুখীন হওয়ার জন্য আমরা কয়েকজন বসেছিলাম যে যদি করা যায় একটা উদ্যোগ করে। এখন উদ্যোগ করে করে প্রথমে খুব একটা সাহস পাইনি যে মানুষের কাছে কিভাবে যাব। তারপর আমরা ফর্ম টর্ম নিয়ে মানুষের কাছে গেলাম, যে এখন পর্যন্ত আমাদের 693 জন সদস্য হয়েছেন। এই 693 জন যখন সদস্য হলেন তখন আমরা একটু সাহস পেলাম যে মোটামুটি 800 ব্যবসাদারের মধ্যে যদি 693 জন সাথে থাকে তাহলে একটা মিটিং করা যায়। তো জেনারেল মিটিংয়ে আমরা ওই জন্য চেম্বার অফ কমার্সকে ডেকেছিলাম, মাননীয় এমএলএ মহাশয়কে ডেকেছিলাম, রাজনীতিক ব্যক্তিত্বদেরকে ডেকেছিলাম, পুরনো আমাদের এখানকার যারা ব্যবসা সমিতি ছিলেন তাদেরকেও ডেকেছিলাম। আপামর ব্যবসাদার ছিলেন। দিনটা আজকে ব্যবসাদারদেরই ছিল, আমরা তো সেবক, আমরা এসেছি কাজ করতে বা সেবা করতে। তাদের পছন্দ অপছন্দের উপর আমাদের কমিটির চালচলন বা চলা, কন্ট্রোলটা তাদের হাতেই। সেটাই আজকে আমাদের কনফারেন্সের মাধ্যমে ব্যবসাদারদেরকে প্রথমে এইটাই বার্তা দিলাম।
হাসপাতাল আমরা আজ দীর্ঘদিন, আজ 30 বছর ধরে সেই প্রাইমারি হাসপাতাল হয়ে পড়ে আছে সালার, কিন্তু কখনো রুরাল হসপিটাল হলো না। রুরাল হসপিটাল আজ 30 বছর আগে হওয়ার কথা ছিল, কিন্তু এখনও হয়নি। এক্স রে মেশিন ভরা আছে, অথচ সেখানে রেডিওলজিস্ট নেই। আমাদের অনুরোধ, অবিলম্বে গরিব মানুষদের চিকিৎসার জন্য বিনামূল্যে এক্স রে করানোর জন্য রেডিওলজিস্টকে পাঠানো হোক।
সালার থেকে জৈদুল শেখের রিপোর্ট, NBTV.